রাজশাহীতে বিএনপির দুই পক্ষের হাতাহাতি, হাতবোমা বিস্ফোরণ। রাজশাহী সিটি কর্পোরেশনের চার নম্বর ওয়ার্ডের কোট বুলনপুর এলাকায় বিএনপির দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে এ ঘটনা ঘটে বলে পুলিশ জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা কয়েকজন বলেছেন, কোট বুনপুল মোড়ে ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয়ে নির্বাচনী প্রচারণার প্রস্তুতি সভা ডাকা হয়। ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আহ্বায়ক হাবিবুর রুবেল সভা আহ্বায়ক করেন। আমন্ত্রণ পেয়ে সেখানে যোগ দেন সাবেক কাউন্সিলর ও বিএনপি নেতা রুহুল আমিন টুনু। সভায় টুনুর উপস্থিতি দেখেই ক্ষুব্ধ হয়ে ওঠেন ওয়ার্ড সভাপতি রাকিবউদ্দিন টুটুল। টুনু সভায় কেন, কে ডেকেছে তাকে, এমন প্রশ্ন তোলেন। এ নিয়ে টুটুল ও সাধারণ সম্পাদক রুবেলের মধ্যে বিতর্ক হয়। এক পর্যায়ে স্লোগান দিতে দিতে টুটুল ও তার অনুসারীরা সভা ত্যাগ করেন। রাজপাড়া থানার ওসি হাবিবুর রহমান বলেন, বিএনপি অফিসে ঝামেলার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়। হাতাহাতি ও একটি হাতবোমার বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছি। তবে এ বিষয়ে এখনও কেউ থানায় অভিযোগ করেননি।